নমস্কার নমস্কার, এসে গেলাম হই হই করে। জয়গুরু জয়গুরু। আজকে আছে ভাত, আজকে আছে পোস্ত দিয়ে উচ্ছে ভাজা, আর আছে কলার চচ্চড়ি বা কলার তরকারি, ভেটকি মাছের ডালনা বা কালিয়া যাই বলে না কেন, ভেটকি মাছের কালিয়া শুনতে ভালো লাগে, আর আছে চিংড়ি ভাপা, এদিকে সঙ্গে আছে চাটনি বা আমের চাটনি। এই হচ্ছে আজকের মেনু। ভাত, পোস্ত দিয়ে উচ্ছে ভাজা, কলার চচ্চড়ি, ভেটকি মাছের ডালনা, চিংড়ি মাছের ভাপা আর আমের চাটনি। এই হচ্ছে আজকের মেনু। হ্যাঁ, রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব একটু করে দিলে খুব ভালো হয়। একটু করে সাবস্ক্রাইব করুন, করলে এগোতে পারি, কারণ ওখানে তো মোটামুটি বন্ধ হয়ে গেছে। যদি সবাই মিলে একটু করে দেখুন, আমি বলছি না একবার এক গাদা করে, দুটো একটা দু চারটে করে যদি সাবস্ক্রাইব করেন তাহলে খুব ভালো হয়। আপনারা যারা যারা দেখেন, আর যারা দেখেন না তারা কী করে বুঝবেন? সবাইয়ের কাছে আমি হাত জোর করে বলি,
তারা একটু দেখুন, তারা একটু দেখুন, দেখে একটু সাবস্ক্রাইব করুন প্লিজ। একদম হচ্ছে না ইউটিউবে, একদমই হচ্ছে না। একটু দিন, আপনারা দিলে তো তবুও আমরা ইন্সপিরেশন পাই, এনার্জি পাই। পাচ্ছি না একদম, ইউটিউবে একদম পাচ্ছি না।
হ্যাঁ, তাই প্রত্যেকের কাছে বিনীত হাত জোর করে নিবেদন করি যে একটু করে সাবস্ক্রাইব করে দিলে তাহলে আমি পায়ে পায়ে এগোতে পারি।
একটু দেখুন।
মানে অনেকে আবার নাটক করছে যে আমি করছি, তাদের কোনো ব্যাপারই না, তারা এমনি সময় কাটাবার জন্য করছে, উদ্দেশ্য সব এক, মুখে বলতে সব প্রেস্টিজে লাগছে, কিন্তু আমার প্রেস্টিজটা সে লাগছে না।
ঠিক।
আমি কিন্তু উদ্দেশ্য এক করছি যে এইটা করে কিছু পয়সা আয় করতে পারি। এখন পয়সা কত কবে পাবো ঠিক নেই, কিন্তু উদ্দেশ্য আমার ওই একটাই, যে আমি কী করে পয়সা আয় করতে পারি।
হুম,
তাদের মতো নাটক করে যে আমি ওই টাইম পাস করছি, কেউ কিছু করছে না আমি করছি, অথচ তারা কিন্তু মোটামুটি টেনে যাচ্ছে, হ্যাঁ টেনে যাচ্ছে বা এগিয়ে যাচ্ছে, বলতে লজ্জা পাচ্ছে।
এগিয়ে যাচ্ছে। ঠিক আছে, অসুবিধা, লজ্জার কি আছে?
আমাদের অসুবিধে কী আছে রে বাবা, সব পৃথিবী শুদ্ধ লোক করছে, তো লজ্জা পাওয়ার কী আছে? পৃথিবী শুদ্ধ লোক করছে। হ্যাঁ, যাই হোক, আর লজ্জা পাওয়ার কিছু নেই। শুরু করলাম আজকে। ওদিকে ট্যাঙ্কের ওপরের জল পরিষ্কার করতে এসছে, একটু গিয়ে দাঁড়ালে ভালো হয়।
তা তুমি তো খাচ্ছ।
হ্যাঁ, খাওয়ার পরে গিয়ে একটু দাঁড়াতে হবে। ওই দুটো দুটো লোকের ট্যাঙ্ক পরিষ্কার করবে, একটু ভালো করে ভেতরটা পরিষ্কার করে ট্যাঙ্কের মধ্যে একটু ফিটকিরি আর একটু ওষুধ দিয়ে দিলে এমনিতে অনেকদিন বাদেই পরিষ্কার হচ্ছে।
অনেকদিন মানে কম, এক বছরের বেশি হয়ে গেছে মনে করো।
না না, গত বছর একদিন পরিষ্কার হয়েছে, গত বছর একদিন পরিষ্কার হয়েছে, বছরে দুবার হওয়ার কথা। অনেকে নোটই করে না, আমাদের তো প্রতি বছরে দুবার করি, গত বছর একবার হয়ে গেছে। যাদের পলিথিনের ট্যাঙ্ক তারা কী করে পরিষ্কার করে? তারা তো পরিষ্কার করতে পারে না, ওর মধ্যে নামবে কী করে? আমাদের বড় ট্যাঙ্ক, অসুবিধা হয় না তাই।
আমার ওয়েস্ট বেঙ্গলে অনেক বন্ধু আছে, তারা খুব আমাকে খাবার খুব ইন্সপিরেশন দিচ্ছে। তাদের বলি যে আপনি একটু করে সাবস্ক্রাইব করুন, আমাদের এই বাংলার লোক অন্তত একটু করে সাবস্ক্রাইব করুন, যাতে আমি পায়ে পায়ে এগোতে পারি। Please please. শীতকালে তেঁতোটাই খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আমি শুক্তো নিয়ে আর কিচ্ছু খাবো না।
তা তুমি তো বলেছিলে শুক্তো শুক্তো করতে, তা তোমার জোগাড় করে আনো।
নিয়ে আসবে, শুক্তো জোগাড় করে নিয়ে আসবে। আসলে কথা অত কম তো শুক্তো করা যায় না, তারপর পরের দিন আবার থেকে যাবে তো।
ঠিক আছে, খাও।
নমস্কার নমস্কার।